স্বাধীনতা ঘোষণা করেছে বালোচিস্তান, প্রকাশ করেছে পতাকা, সীমানা, জাতিবিন্যাস এবং ভাষা বিন্যাসের তালিকাও প্রকাশ করেছে।
चुक्की बलूचानी माँ चुक्की बलूचानी, चुक्की बलूचानी माँ चुक्की बलूचानी।
তাহলে কি এবার একাত্তরের পর দ্বিতীয়বার দ্বিখণ্ডিত হচ্ছে পাকিস্তান? এরপর কার পালা স্বাধীনতা ঘোষণা করার? নমস্কার, আমি তপজা, শুরু করছি বালোচিস্তানের স্বাধীনতা দ্বিতীয়বার ভাঙল পাকিস্তান, এরপর কার পালা? আশঙ্কাই সত্যি হলো। ভারতের সঙ্গে সংঘাতের আবহে এবার পাকিস্তান থেকে প্রতীকী স্বাধীনতা ঘোষণা দিলেন বালোচিস্তানের জাতীয়তাবাদী নেতারা। ভারত এবং জাতিপুঞ্জের কাছে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি চাইলেন তাঁরা। খাতায় কলমে বালোচিস্তান পাকিস্তানের একটি প্রদেশ, কিন্তু বালোচিস্তানে বিদ্রোহের আগুন জ্বলছে বহু বছর। দীর্ঘদিন স্বাধীনতার লড়াই লড়ছে baloch liberation army সহ অনেক সংগঠন। অপারেশন সিঁদুরের দাপটে যখন কোণঠাসা পাকিস্তান, তখন বালোচিস্তানে পাক তাণ্ডবের জবাব দেওয়া শুরু করেছে baloch liberation army বা বিএলএ। এই সময়কালে বালোচিস্তানের প্রায় একান্ন জায়গায় পাক সেনার উপরে একাত্তরটি হামলা চালিয়েছে তারা। গত সপ্তাহেই এক্স হ্যান্ডেলে একাধিক বিবৃতি শেয়ার করেন বালোচ আন্দোলনের কর্মী এবং লেখক mir yar baloch. দাবি করেন, বালোচিস্তান আর পাকিস্তানের অংশ নয়, স্বাধীন রাষ্ট্র। প্রকাশ করা হয় বালোচিস্তানের পতাকা, ম্যাপ, জাতীয় সঙ্গীত আর জাতি ও ভাষাগত তথ্য। তবে স্রেফ স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি নয়, বালোচিস্তানে মুদ্রা, পাসপোর্টের মতো রাষ্ট্রের ন্যূনতম কার্যাবলী ও পরিচালনার জন্য ভারত এবং জাতিপুঞ্জের কাছে আর্থিক সাহায্য করার আবেদন জানান mir yar baloch. নিজের এক্স হ্যান্ডেলে বালোচিস্তানের পতাকা এবং মানচিত্র হাতে সাধারণ মানুষের ছবিও পোস্ট করেছেন mir yar baloch. লিখেছেন, সন্ত্রাসবাদী পাকিস্তানের পতনের আর বেশি দেরি নেই, খুব তাড়াতাড়ি ঘোষণা করে দেওয়া উচিত স্বাধীনতার। তাহলে কি এবার ফের টুকরো হয়ে গেল পাকিস্তান? যদিও পাক প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেওয়া হয়নি, তবে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড স্বাধীন বালোচিস্তান।
তাহলে এবার বালোচিস্তানের ভূগোলটা একবার দেখে নেওয়া যাক। সাবেক বালোচিস্তানের একটা বড় অংশ যেমন পাকিস্তানের সঙ্গে যুক্ত, আরও দুটি অংশ ঢুকে আছে আফগানিস্তান আর ইরানের মধ্যে। তবে এখন পাকিস্তানের বৃহত্তম প্রদেশের নাম বালোচিস্তান। পাকিস্তানের মোট আয়তনের তেতাল্লিশ শতাংশ, এক লাখ একত্রিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ বর্গমাইল। গত সত্তর বছর ধরে অবহেলিত বালোচিস্তানের মানুষ, পূর্ব পাকিস্তানের মতোই। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই অগস্ট থেকে উনিশশো আটচল্লিশ সালের পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন সময়ে বালোচিস্তানের পার্লামেন্ট পাকিস্তানের সঙ্গে যুক্ত হওয়ার বিরোধিতা করে। কিন্তু উনিশশো আটচল্লিশ সালের সাতাশে মার্চ পাকিস্তানের সেনাবাহিনী বালোচিস্তান জবরদখল করে। এরপর চলতে থাকে বালোচিস্তানের শোষণের সালতামামি। খনিজ সম্পদে সমৃদ্ধ বালোচিস্তানকে কখনোই জাতীয় রাজনীতিতে মাথা তুলতে দেয়নি রাওয়ালপিন্ডি, করাচি, লাহোরের পাকিস্তানি নেতারা। সরকারি সম্পদ বন্টন বিধি ব্যবস্থায় চূড়ান্ত বৈষম্য পাক শাসনের পরতে পরতে। দারিদ্র্য আর অবহেলা ছিল বালোচবাসীর নিত্যসঙ্গী। এমনকি শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থানের ন্যূনতম ব্যবস্থাটুকুও করেনি রাষ্ট্র হিসেবে পাকিস্তান। বরং বালোচিস্তানের প্রাকৃতিক এবং খনিজ সম্পদের অবাধ লুট করেছে তারা। লুঠে আখড়া বানিয়ে ফেলা হয়েছে। একটা ছোট্ট উদাহরণ দিলেই বোঝা যাবে, যেখানে পাকিস্তানের শিক্ষার হার সাতচল্লিশ শতাংশ, সেখানে বালোচিস্তানের শিক্ষার সুযোগ পেয়েছেন পঁচিশ শতাংশের কম মানুষজন। বালোচিস্তানের জনসংখ্যার প্রতি তিনজন পিছু একজন বেকার, কর্মহীন। অথচ গোটা পাকিস্তানে গ্যাসের মজুতের এক তৃতীয়াংশ এই বালোচিস্তানে। গোটা বালোচিস্তানের এক তৃতীয়াংশে বিদ্যুৎ পৌঁছে দিতে পারেনি রাষ্ট্র হিসেবে ব্যর্থ পাকিস্তান। বালোচবাসীর আরেকটা মারাত্মক অভিযোগ হলো, গোটা পাকিস্তানের যাবতীয় পরমাণু গবেষণা অন্যত্র হলেও পরমাণু অস্ত্রের পরীক্ষা নিরীক্ষা করা হয় বালোচিস্তানে। ফলে গোটা রাজ্যের একটা অংশ তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বছরের জন্য বিকিরণের প্রভাবে চলে যায়, শেষ হয়ে যায় প্রকৃতি।
মানুষের অস্থিরতা বাড়ে, চিকিৎসাহীনতা সর্বত্র। তারপর একদিন স্রেফ পোকার মতো মরে যায়। কার্যত বালোচিস্তানকে পাক সরকার মিলিটারি কখনোই তাদের গুরুত্বপূর্ণ প্রদেশ বলে মনেই করেনি, বরং ব্যবহার করেছে উপনিবেশ আর ওয়েস্ট বিন হিসেবে। একদিকে সম্পদ লুট করে সাজানো হচ্ছিল করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি, আর অন্যদিকে পাকিস্তানের পাপ একে একে জমা করা হচ্ছিল বালোচিস্তানের বুকে। খোলা হচ্ছিল একের পর এক খারিজি মাদ্রাসা, যেখানে তীব্র মৌলবাদী শিক্ষায় ধর্মান্ধ হয়ে গড়ে উঠছিল নতুন প্রজন্ম। অনেক বছর ধরেই বালোচিস্তানের জনগণ চালাচ্ছেন একটি গভর্নমেন্ট ইন এক্সাইল। সেই সরকারের প্রধানমন্ত্রী একজন মহিলা, নাম naela quadri, যিনি ইতিমধ্যেই বিতাড়িত দেশ থেকে। তাকে বেশিরভাগ বালোচ নেত্রী মানেন। তিনি পাকিস্তানের অবৈধ দখলদারিত্ব থেকে মুক্তির জন্য জাতিসংঘে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমর্থন চেয়েছেন। পেশায় অধ্যাপক naela quadri বিশ্বাস করেন, একমাত্র সনাতনী ভারতের সঙ্গে পুরাণ সাংস্কৃতিক যোগাযোগ আছে বালোচবাসীর। বালোচবাসীর মধ্যে হিন্দু আছেন, শিখ আছেন, মুসলিম আছেন, সকলেই বালোচ পরিচয়ে আছেন, ধর্মের পরিচয় নেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, বালোচিস্তান যা একটা সময় একটি স্বাধীন দেশ ছিল, তা এখন পাকিস্তানের অবৈধ দখলে রয়েছে। যারা এর খনিজ সম্পদ লুট করছে, মানুষের ওপর অত্যাচার করছে, নারীদের ধর্ষণ করছে, ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে, নানা ধরনের নৃশংসতার শিকার করছে। শুধু পাকিস্তান একা করছে না, তাদের সহযোগী হিসেবে চীনকেও তারা সাহায্য করছে।
Pakistan था भी नहीं और pakistan को थोपा गया। जो भारत की ज़मीन चोरी की गई वो भारत की ज़मीन है, भारत को वापस चाहिए। जो लोग हैं उसमें जो गंदे लोग हैं उनकी ट्रीटमेंट होने की ज़रूरत है, मेंटल ट्रीटमेंट। जो नफ़रत के इंस्टीट्यूशंस में पले हैं, जिन्हें मिस इन्फॉर्मेशन दी गई है कि हिंदू बुरा होता है, हिंदू आपका दुश्मन है, बलोच बुरा होता है, बलोच जंगली होता है, जिसने मेहरगढ़ की सिविलाइजेशन दुनिया को दी आज से पच्चीस हज़ार पहले, वो जंगली है और तुम भेड़िए जो हो वो सिविलाइज्ड हो। तो ये सब जिनको पढ़ाया गया है उनकी दोबारा री एजुकेशन होने की ज़रूरत। और हम और हमारा हिंदू बलोच, हम तो हज़ारों साल से साथ हैं। हमारा गम और हमारी खुशी तो हज़ारों साल से एक है, हमारी इज्जत और हमारी बेइज्जती तो एक है। तुम कौन हो?
तो बलोच को तो अभी लोग जानते ही नहीं हैं। जिस दिन बलोच को जानेंगे तो बलोच की पूजा करेंगे।
ঠিক এই মানুষটির মতোই সাহসী অসংখ্য নারী রয়েছেন বালোচিস্তানে। তারা বিশ্বাস করেন তারা বালোচকে বাঁচাতে জীবন দিতে রাজি। অনেক মহিলা সুইসাইড বম্বার্ড ঝাঁপিয়ে পড়ছেন পাক সেনাদের ওপর। জাফর এক্সপ্রেস ছিনতাইয়ের পরপরই বালোচিস্তানের কালাত জেলায় সেনাবাহিনীর একটি কনভয়ের উপর আত্মঘাতী হামলার ঘটনা ঘটে। আত্মঘাতী বোমা হামলাকারী ছিলেন একজন মহিলা। এর আগে করাচিতে চীন দখলদারদের উপর আত্মঘাতী হামলা করেন সারি বালুচ, একজন উচ্চশিক্ষিত বালুচ মহিলা। এ এক বিরল প্রবণতা, ঘরে সন্তানকে রেখে বালুচ মা নিজে হচ্ছেন আত্মঘাতী বোমা। এই সাহসটাই পাকিস্তানের নিরাপত্তার স্বার্থ এবং রাষ্ট্র ব্যবস্থাকে নাড়া দিয়ে দিয়েছে। বালোচবাসীরা মনেই করে না পাকিস্তান বলে দেশ আছে, কোনো জাতি আছে। তারা বিশ্বাস করেন ব্রিটিশ গবেষণাগারে বানানো একটি ফ্র্যাঙ্কেনস্টাইনের নাম পাকিস্তান, যারা সন্ত্রাসবাদকে লালন পালন করে। এই সবের সর্বশেষ নমুনা গোয়াদার বন্দর। বালোচিস্তান প্রদেশে গোয়াদার শহরের কাছে আরব সাগরের তীরে একটি গভীর সমুদ্র বন্দর। সরকারি নির্দেশে হাজার হাজার একর জমি পাক সরকার অধিগ্রহণ করে। বালোচদের দাবি ছিল এই বন্দরে কাজের সুযোগ করে দিতে হবে জমিহারাদের, কাজ দিতে হবে বালোচবাসীকে। কিন্তু সেই কথায় কর্ণপাত না করে সেনা আর পুলিশের এক টানা অত্যাচার চালানো হয় বালোচবাসীর ওপর। তাদের ভাগিয়ে দেওয়া হয় ডিপসি পোর্টের সীমানা থেকে। করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি থেকে লোকজন নিয়ে এসে নিয়োগ করা হয় ডিপসি পোর্টে। এরপরই লাগাম ছাড়া হয় আন্দোলন। ঠিক যে শোষণ চলেছিল পূর্ব পাকিস্তানে, একইভাবে একই ফর্মুলায় পাকিস্তান গত সাতাত্তর বছর মানুষ বলেই মনে করেনি বালোচিস্তানের মানুষজনকে। কিন্তু সাংস্কৃতিকভাবে উন্নত, মেধাগতভাবে সেরা, উদার মানসিকতার মানুষ এবং সামরিক দক্ষতায় দৃঢ় বালোচবাসীর দাবি একটাই ছিল, মানুষের মর্যাদা। সেই সামান্য দাবিটুকু মেটাতে ব্যর্থ পাকিস্তান। সেই কারণেই দীর্ঘদিনের স্বাধীনতার দাবি নিয়ে লড়াই চালাচ্ছেন বালোচবাসীরা। অপারেশন সিঁদুরের পর এক স্ট্র্যাটেজিক সময়ে দেশের স্বাধীনতা ঘোষণা করে লড়াকু বালোচবাসী পাশে চেয়েছেন সেই ভারতকেই।
দয়া দেখাতে নয়, দুই প্রতিবেশীর মর্যাদাপূর্ণ সম্মান দাবি করে। কারণ তাঁরা বিশ্বাস করেন ভারতের সঙ্গে সাংস্কৃতিক মিল, ঐতিহাসিক নৈকট্য তাদের অনেক বেশি। ভারত সরকার এখন অপেক্ষা করছে রাষ্ট্রসংঘ স্বীকৃতির। চলছে কূটনৈতিক আলোচনাও বিভিন্ন দেশের সঙ্গে, যাতে তারাও জাতিসংঘের কাছে বালোচবাসীর স্বাধীনতার দাবি তুলে আনে বৈঠকে। কিন্তু যে প্রশ্নটা শেষ হয়েও হইল না শেষ, তা হলো, দ্বিতীয়বার ভাঙল পাকিস্তান, এবার কার পালা? কি মনে হয় আপনাদের? বালোচিস্তানের পর কি পাখতুনিস্তান না পিওকে? জানান আমাদের কমেন্ট সেকশনে। এই প্রতিবেদন ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করুন। আগামীকাল ফিরে আসব এমনই কোনো নতুন বিষয় নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।